নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali Food সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি চিকেন কারি। তো চিকেন কারি করার জন্য আমার এখানে 1 কেজি চিকেন রয়েছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেরিনেট করে রেখেছি। আর এখন যেহেতু শীতের সময় নতুন আলুর সিজন, তাই জন্য এখানে 3টে বড় সাইজের নতুন আলু আমি কেটে নিয়েছি পিস পিস করে। এছাড়াও এই চিকেন কারি করার জন্য আর যা যা লাগবে, এখানে 4টে পেঁয়াজ আছে, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। রয়েছে দই, টক দই। টক দই আমার এতটা লাগবে না, যতটা লাগবে আমি ততটাই নেব। এছাড়াও রয়েছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাকা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আছে ধনে পাতা কুচি, ধনে পাতার বদলে কিন্তু কারি পাতাও দেওয়া যেতে পারে। আর রান্নাটা আমি সাদা তেলে করব। এছাড়াও ফোড়ন হিসাবে রয়েছে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো চিকেন কারি করার জন্য প্রথমেই আমি আলুগুলোকে হালকা করে ভাজা করে নেব। তো চিকেন কারি করার জন্য প্রথমেই কিন্তু আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তো আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলেই আমি এখন চিকেনগুলো ভেজে নেব। তো চিকেন আর আলুটা আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখন ওই তেলের ভিতর আমি দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়ন দেওয়ার পরে এখন দিয়ে দেব রসুন বাটা, তারপরে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দিয়ে 2-3 মিনিট মতো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো রসুন বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি।
একটু লাল লাল হয়ে এসছে। আর এখন দিয়ে দেবো টমেটো কুচি। তো পেঁয়াজ কুচি আর এদিকে টমেটো কুচি দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। তো আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও কিন্তু আমি 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তো সব কিছু কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর কিন্তু তেলও বেরোতে শুরু করেছে। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। তো চিকেনটা দেওয়ার পরে কিন্তু আমি 2-3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো 3-4 চামচ টক দই। তো টক দই দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন পুরোপুরিভাবে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি 8-10 মিনিট মতো ঢেকে রাখবো। তো আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 10-15 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আর আমার চিকেনটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। তবে যেহেতু আমি নন স্টিক কড়াইতে করেছি, তোমরা যদি নন স্টিক ছাড়া অন্য কোনো সাধারণ কড়াইতে করো সেক্ষেত্রে কিন্তু এতটা সময় ঢেকে রাখলে অনেক সময় তলার দিকে লেগে যেতে পারে, তাই জন্য কিন্তু মাঝে মাঝে একটু দেখে নিতে হবে। তো চিকেনটা তো আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। তো আমি স্বাদ মতো লবণ আর ধনে পাতা কুচি দিয়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দেবো পরিমাণ মতো জল। তো জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখন দেবো ভেজে রাখা আলুগুলো। তো আলুটা দিয়ে দিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিট মতো ঢেকে রাখবো। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 5-7 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আর সব কিছু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাও কমপ্লিট, আমি নামিয়ে নেব। তো পুরোপুরি রেডি আমার চিকেন কারি, সার্ভ করার জন্য একেবারে রেডি। দারুণ স্বাদের একটা রেসিপি। অবশ্যই প্রতিটা স্টেপ দেখে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।